চারিপাশে দরকার নাই প্রিয়ে। বলো বলো, তুমি একটি সন্তান দিবে কিনা প্রিয়ে?
তাই আমি বলছি প্রভু, ওই ওরে পরার সন্তান প্রভু ধরিব ও দরে,
রসের সন্তান প্রভু
পরার রসের সন্তান প্রভু ধরিব দরে,
পরার রসের সন্তান প্রভু
ওরে সেই না সন্তান এনে দিব হে প্রভু তোমার ওই না কোলে।
কি বললি? পাড়ার অরুষের সন্তান ধরিবে ওদের, আর সেই না সন্তান দেবে তুমি আমারই কোলে।
প্রভু আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা।
বল, এরকম কথা আর কোনোদিন বলবি?
না না প্রভু, এরকম কথা আমি আর কোনোদিন বলবো না প্রভু, আমাকে ক্ষমা করে দেন প্রভু।
ক্ষমা? তুই এরকম দোষ করেছিস, এই ভুলের কোনো ক্ষমা হয় না।
বলি প্রভু আমাকে ক্ষমা করে দেন প্রভু।
না না রাক্ষসী, যে ভুল করেছিস এ ভুলের কোনো ক্ষমা হয় না। লহনা, তবে ক্ষমা করতে পারি, একটি শর্ত আছে।
কি সত্ত্বে প্রভু?
তুমি যদি আমাকে দ্বিতীয় বিবাহ করার অনুমতি দান করো, তাহলে তোমাকে আমি ক্ষমা করতে পারি।
বেশ প্রভু, আমি আপনাকে দ্বিতীয় বিবাহের অনুমতি দিলাম, তব চরণে প্রণাম।
বেশ প্রিয়ে, বলি প্রিয় লহনা,
হ্যাঁ প্রভু।
তাহলে আমি কিরূপ ভাবে বিবাহ করবো প্রিয়ে?
বলি প্রভু, আপনি প্রথমবার বিবাহ করেছেন ঘটক পাঠিয়ে, আর দ্বিতীয় বিবাহ করবেন পায়রা উড়িয়ে।
বেশ প্রিয়ে, তুমি অন্তঃপুরে গমন করো, আমি পায়রা ক্রয় করার ব্যবস্থা করছি প্রিয়ে।
বেশ প্রভু, আমি তাই যাচ্ছি।